আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা স্টার্ট করছি ইনা ইনারা নামাজ দিয়ে। আজকে ছিল শুক্রবার, ইনা ইনারা আমার সাথে জুমার নামাজ পড়েছে খুব সুন্দর করে। মাশাআল্লাহ, ওরা নামাজ পড়তে পছন্দ করে। তো যেহেতু শুক্রবার, আমরা শুক্রবার একটু ভালো কিছু রান্না করি, রিচ ফুড টাইপের খাবার কিছু একটা রান্না করি সবসময়। আর ইনা ইনারা পোলাও রোস্ট খুব পছন্দ করে, তো আজকে ওদের পছন্দের খাবার রান্না করেছি। এটা হচ্ছে রোস্ট, আর একটু আগে তো পোলাও চিংড়ি মাছ ভুনা দেখিয়েছি, সেটাও ইনা ইনারা খুব পছন্দ করে। আর পোলাও রোস্টের সাথে এই সালাদটা না হলে মনে হয় যে জমেই না। যেহেতু শীতকাল, শীতকালে শসা টমেটো দিয়ে এই মিক্স সালাদটা পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে আমাদের। আর যেহেতু ইনা ইনারাও পছন্দ করে, তাই আজকে ওদের পছন্দের সব কিছু রান্না করেছি। তো যেহেতু ওরা সব মজা করে খাবে, সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম টেবিলে। আর পোলাওর সাথে নামিয়ে নিয়েছি সাতকরার আচার। এটা শ্রীমঙ্গল যখন গিয়েছিলাম ওখান থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে আমাদের ইনা ইনারা আজকে নিজের হাতেই বেড়ে খাবে, গোসল করে নামাজ টামাজ শেষ করে সুন্দর করে টেবিলে বসে পড়লো। আজকে নিজে বেড়ে খাচ্ছে। যে ইনায়া খুব সুন্দর করে বেড়ে খেতে পারে। ইনায়ার পোলাও নেওয়া শেষ, এবার নিজে নিজে রোস্টটা নেওয়ার ট্রাই করতেছে। রোস্ট যেহেতু একটু ঝোল থাকে, নিতে একটু টাফ ওর জন্য, তারপরেও ট্রাই করছে। ইনায়া নেওয়া শেষ করে এবার আমাদের ইনায়রা নিচ্ছে। আমাকে বলতেছে, মা আমাকে আবার ভিডিও করো। তো ওরা দুইজন মাশাআল্লাহ নিজের সকল কাজ নিজে করতে পছন্দ করে, ইভেন ম্যাক্সিমাম কাজ ওরা নিজেই করে থাকে। তো এই জিনিসটা আমি ছোট থেকেই ওদেরকে একটু একটু করে অভ্যাস করিয়েছি। নিজের সকল কিছু নিজে করা থাকলে কারো উপরে তো ডিপেন্ডেন্ট হতে হয় না। আমি কোথাও গেলেও দেখা যায় যে ওরা নিজেরাই নিজে সব কিছু করে ফেলতে পারে। আর এই যে তাদের পছন্দের শসা সালাদ নিয়ে নিচ্ছে, এই যে এখন নিজের হাতে খাবে। ওরা নিজের হাতে খেতে পারে, তারপরও মাঝে মাঝে আমি একটু খাইয়ে দিই। আর অনেক সময় ওরাই খেয়ে ফেলে। রাতের খাবারটা ম্যাক্সিমাম টাইম ওরা নিজেই খেয়ে ফেলে মাশাআল্লাহ। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন এভাবেই সব কিছু নিজে করতে পারে, ভালো করে পড়ালেখা করে বড় হয়ে ভালো মানুষ হতে পারে। আর ইনায়াও খুব সুন্দর করে খেতে পারে এখন। আগে একটু লোকমা দিতে প্রবলেম হতো, বাট এখন খুব সুন্দর করে পারে। তো এই ছিল আমাদের শুক্রবারের দিনকাল। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।